হ্যাঁ, মুই তো তোর মধ্যে কালা কুটকুটে, তুই ভালো হয় মোক ভালো হবার কইস, নাক ডেংরাটা।
শালা একটা চরম লেভেলের বেয়াদব, চেংড়ি দেখলে নাল পড়ে।
কিরে, করে যায়?
তোর বউয়ের কাছে যাং, যা তোর বউ শুদ্ধ শুতিয়ে নিয়ে আসি।
এ কথা বাতা কিন্তু হুশ মতে কইস।
এ হুশ আছে জন্য তো এই যে তমন পিন্দিছ, নাহলে তোর ন্যাংটাই থাকলু হয়।
তুই আসছা লোক তো গাত করি ঝগড়া করিস।
মুই গাত পরে তো ঝগড়া করো, তাহলে দেখ গাত পরে কাক কই দেখ, এই যে এখন গাত পড়লু নে, তোর কথাই সত্যি হলো, এখন ঝগড়া কর।
এ ভাই, তোর সাথে কথা কওয়া আমার ভুল হয়েছে, মোক মাফ করি দে।
তুই মোর কাছে কি ভুল করলু যে মাপ চাইস? এই ভাব চাওয়াটাই তো বড় ভুল করলু।
আরে এটা কিসের ঝগড়া চলবে লাগছে?
এ শালা মোর কিসের আরো ঝগড়া, তোর বউকে নিয়ে ঝগড়া চলছে।
দিন দিন তোর মুখের বাড়া নষ্ট হয়ে যাবা নাকি?
সেই জন্য তো তোর বউয়ের ছাওয়া হয় না।
এটার সাথে ছাওয়া না হওয়ার সাথ কি রে?
যেটা সত্যি সেটাই তো কইছো।
এ ভোলা, তোর সাথে কথা কয়া লাভ নাই, তুই বই সারে।
এ ভুলা, এই গাইকিনের সাথে কথা ক, এই গাইকিনে তো বিশ্ব আনে দিবে।
এই শালা জীবনেও ভালো হবা না।
এই মানুষের চহিদে।
এ ভোলা, কখন বুঝতে পারছিস?
ডাল বেশি এটাই বেশি আবার গোস্ত।
এ কেসালু, তুই কখন বুঝতে পারছিস রে?
মনে হয় তোর বাপ ডাল বসিছে, মোক পাত ভরিয়া গোস্ত দিছে।
হঠাৎ করে তোর বাপের কাছে গেল করে?
না, ওর বাপের কাছে যাবার নং, তাহলে তোর মার কাছে যায়।
আসলে তুই একটা চরম লেভেলের বাসাল।
সেই জন্য তো দাঁত ছাড়া ফাও দিয়ে খাবার গেছলু।
এই শালা কোনো আয়ের ঘাটে জানে না।
মুই আর ঘাট জানুম না, তাহলে তোর বাপ আর ঘাট জানে। যা তোর বাপের সাথে যাও কর।
কে রে, তুই জীবনে ভালো হবার নয়।
হ্যাঁ, মুই তো তোর মধ্যে কালা কুটকুটে, তুই ভালো হয় মোক ভালো হবার কইস, নাক ডেংরাটা।
তুই রে শালা, এর সাথে পায় কেডা?
এ দুলে ভাই, মুই কি তো কইছং তুই মোর সাথে পাবু? এই যা।
এ আব্দুল, চল আমরা আইল দিয়ে যাই।
চল।
এ চার পায়ের কুত্তারা এদিন আইল দিয়ে যায়।
এ এই বালছিটা কোনোদিন ভালোই হবার না।
কেন ভানু, হেডে কেন খাড়া হয়ে আছিস?
হেডে খাড়া থাকবে নাকি তোর ঘাটত বসে থাকিম?
মুই ভালো একটা তো কথা কোনো, তুই এগুলো কি কইস?
মুই কি চায়নার আরবি ফার্সি ভাষায় কথা কবা লাগছং, তুই বুঝিস না?
দূর, মুই কি কম আর তুই কি কইস? চেংড়ি মানুষের না আগ ডাক করি কথা কোয়া নাকি?
মুই কথা গেলে পোশাক পরাম কেমনে? তুই যা বুরকা পরাও, মূর্খটা।
তোর সাথে কথা কয় আমার বড় ভুল হইছে।
ভুল তো করছিস, এলা মোর ধেওলা ঠ্যাং দুখান ধরি মাফ চা।
তুই ছাতা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ভানু, ওই শালার সাথে তুই ঠিক কাম করছিস, ওর একটা উচিত শিক্ষা হইছে।
ওর সাথে ওদন করে কথা না কইলে আমপা পায়। শালা একটা চরম লেভেলের বেয়াদব, চেংড়ি দেখলে নাল পড়ে।
ঠিক আছে বোন, তুই থাক, আমরা এলা যাই। চল রে ফেলু।
রাজার মনে আগুন লাগাইয়া।
কি বুঝলেন? সবসময় নেগেটিভ কথাবার্তা বলা মজার মনে হলো আসলে তার সম্পর্ক নষ্ট করে। হাসি ঠাট্টা করুন, তবে কাউকে অপমান করে নয়। ইতিবাচক থাকুন, তবেই মানুষ তোমাকে ভালোবাসবে।